অতীত থেকে শিক্ষা নিয়ে জবাবদিহিতার রাজনীতি গড়তে চাই, বললেন তারেক রহমান। দেশে ফিরে নির্বাচন নিয়ে বার্তা দিলেন জামায়াত নেতা তাহের। ট্রাইব্যুনালে অভিযোগ থাকলে এমপি হওয়া যাবে না। বেনাপোলে কাস্টমসের দুদকের অভিযান, ঘুষের টাকাসহ এনজিও কর্মী আটক। ৩১ দফা নাকি জুলাই সনদ, কোনটি অগ্রাধিকার পাবে জানালেন তারেক রহমান। নিগারদের ইংলিশ পরীক্ষা আজ। আগামীতে বজ্রপাতের তীব্রতা আরও বাড়বে। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে Gramer Kagoj ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, ভবিষ্যতে বিএনপি হবে গণতন্ত্রের শক্ত ভিত্তির উপর দাঁড়ানো একটি জবাবদিহিমূলক রাজনৈতিক দল। মঙ্গলবার বিবিসি বাংলায় সম্প্রচারিত এক সাক্ষাৎকারে তারেক রহমান এসব কথা বলেন। তিনি বলেন, আমাদের রাজনীতির মূল লক্ষ্য জনগণ, দেশ ও দেশের সার্বভৌমত্ব। অতীতের ভালো কাজ থেকে শিক্ষা নিয়ে আমরা ভবিষ্যতে আরও শক্তিশালী গণতান্ত্রিক বুনিয়াদ গড়তে চাই। আমরা গর্ব করি যে বাংলাদেশের গার্মেন্টস কর্মী, প্রবাসীদের প্রেরিত বৈদেশিক মুদ্রা, এই দুটার ক্ষেত্রেই বিএনপির শাসন আমল থেকেই শুরু হয়েছিল। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের নেতৃত্বে দুর্ভিক্ষ পীড়িত দেশকে আমরা খাদ্য স্বয়ংসম্পূর্ণ করেছিলাম। এমনকি সেই সময় বাংলাদেশে বিদেশি খাদ্য রপ্তানিও করছিল। যখন দেশে বাকশাল প্রতিষ্ঠার মাধ্যমে দল নিষিদ্ধ ছিল, তখন বিএনপির হাত ধরেই বহুদলীয় গণতন্ত্র ফিরেছিল। সেই ইতিহাস আমাদের অনুপ্রেরণা। রাজনীতিতে জবাবদিহিতা নিয়ে প্রশ্নয় তারেক রহমান বলেন, অভিযোগ থাকতেই পারে, অভিযোগকে আমরা বিবেচনায় রাখব, তবে সুযোগ পেলে প্রমাণ করব জবাবদিহিতা কেমন হওয়া উচিত। এটা একদিনে সম্ভব নয়, ধীরে ধীরে প্রতিষ্ঠা করতে হবে। প্রয়োজনীয় সংস্কার না করে নির্বাচন করলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। মঙ্গলবার সকালে যুক্তরাষ্ট্রের জাতিসংঘের অধিবেশন শেষে দেশে ফিরে রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাংবাদিকদের একথা বলেন তিনি। ফেব্রুয়ারিতেই নির্বাচন প্রসঙ্গে নায়েবে আমির বলেন, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে শঙ্কা দেখি না, তবে নির্বাচন যে গ্রহণযোগ্য হয় সে ব্যাপারে সরকারের প্রতি আহ্বান জানাই। নির্বাচনের আগে জুলাই সনদ বাস্তবায়ন জরুরি। জামায়াত নেতা তাহের আরও বলেন, প্রয়োজনীয় সংস্কার না করে নির্বাচন করলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংস্কারের মধ্য দিয়ে নির্বাচন হতে হবে। নির্বাচন ফেব্রুয়ারিতে হওয়া দরকার, কারণ একটি গণতান্ত্রিক জনগণের প্রতিনিধিমূলক সরকার দেশের জন্য অত্যন্ত জরুরি। কিন্তু অতীতের অভিজ্ঞতা বলে একটি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ নির্বাচনের সমস্যা সমাধান দিতে পারে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কারোর বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল হলে তিনি সংসদ সদস্য হওয়ার বা থাকার যোগ্য হবেন না বলে প্রজ্ঞাপন জারি করেছে আইন মন্ত্রণালয়। সোমবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় লেজিসলেটিভ ও সংসদ বিষয়ক বিভাগের মুদ্রণ ও প্রকাশনা শাখায় সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। এতে বলা হয়েছে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক অভিযোগ দাখিলের পর অভিযুক্ত ব্যক্তি নিম্নলিখিত অবস্থানগুলোকে থাকার জন্য অযোগ্য বিবেচিত হবে। তিনি জাতীয় সংসদ সদস্য হিসেবে নির্বাচিত হওয়া বা তার যোগ্য হবেন না। স্থানীয় সরকারের সংস্থাগুলোর সদস্য, কমিশনার, চেয়ারম্যান, মেয়র বা প্রশাসক হিসেবে নির্বাচিত বা নিয়োগপ্রাপ্ত হতে বা থাকতে পারবেন না। প্রজাতন্ত্রের কোনো চাকরিতে নিয়োগপ্রাপ্ত হতে পারবেন না। এছাড়াও অন্য কোনো সরকারি পদে প্রতিষ্ঠিত হতে পারবেন না। বেনাপোলে কাস্টম হাউজে ঘুষের টাকাসহ হাবিবুর রহমান নামে এক এনজিও কর্মীকে আটক করেছে দুদক। এই টাকার সঙ্গে কাস্টমসের রাজস্ব কর্মকর্তা শারমিন আক্তারের সংশ্লিষ্টতা পেলেও তাকে ছেড়ে দেওয়ার অভিযোগ উঠেছে। আটক এনজিও কর্মী হাবিবুর রহমানকে বেনাপোল পোর্ট থানায় সোপর্দ করা হয়েছে। হাসিবুল ইসলাম বেনাপোল পোর্ট থানার রাজবাড়ী গ্রামের বাসিন্দা। সোমবার সন্ধ্যার দিকে তাকে আটক করা হয়। রাত ৯টার দিকে যশোর জেলা দুদকের উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিন বলেন, কাস্টমসে কতিপয় কর্মকর্তা এনজিও সদস্য হাসিবুর রহমানের মাধ্যমে মোটা অঙ্কের টাকা লেনদেন করেছে। এই ধরনের সংবাদের ভিত্তিতে কাস্টমসের সামনে ৩ লাখ টাকা সহ হাসিবুরকে আটক করা হয়। আটক হাসিবুর স্বীকার করেন ওই টাকাগুলো বেনাপোল কাস্টম হাউসের ৬ নম্বর গ্রুপের রাজস্ব কর্মকর্তা শারমিন আক্তারের। এই তথ্যের ভিত্তিতে আমরা কাস্টম হাউসে প্রবেশ করে সেখানে জিজ্ঞাসাবাদ করা হয়। শারমিন আক্তার দুদককে জানান, হাবিবকে আমি টাকার কথা বলেছিলাম। প্রাথমিক তদন্তের ভিত্তিতে হাসিবুরের টাকাসহ হাতে নাতে আটক করার কারণে তার বিরুদ্ধে মামলা দিয়ে থানায় সোপর্দ করা হয়েছে। তদন্ত কমিটি গঠন করে জানা যাবে এর সঙ্গে কাস্টমসের আরও কোনো কর্মকর্তা সংশ্লিষ্ট আছে কিনা। কাস্টমস কর্মকর্তাকে কেন আটক করা হলো না, সাংবাদিকদের এমন প্রশ্নের উত্তরে দুদক কর্মকর্তা দ্রুত চলে যাওয়ার চেষ্টা করেন। তাদের গাড়ির সামনে দাঁড়ালে দুদকের কর্মকর্তা সাংবাদিকদের ধাক্কা দিলে উত্তেজনা দেখা দেয়। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে এনে দুদক কর্মকর্তাদের গাড়ি বের করে দেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, সংস্কার বাস্তবায়নে বিএনপি কোনো লুকোচুরি করছে না। তার মতে, যেসব সংস্কার শুধুমাত্র আইনগত প্রক্রিয়ার দ্বারা সম্ভব সেগুলি এখনই সম্পন্ন হওয়া উচিত, আর যেগুলোর জন্য সাংবিধানিক অনুমোদন দরকার সেগুলো নির্বাচিত সংসদের মাধ্যমে বাস্তবায়ন হওয়া উচিত। বিবিসি বাংলাকে দেওয়া একান্ত সাক্ষাৎকারে জুলাই সনদ ও বিএনপির ৩১ দফা নিয়ে দলটির অবস্থান ব্যাখ্যা করে তিনি বলেন, আমরা কোনো হাইড অ্যান্ড সিক করছি না। আমাদের যদি অসৎ উদ্দেশ্য থাকতো তাহলে বলতাম এক কথা, পরে করতাম আর একটা, কিন্তু আমরা যেটা বিশ্বাস করি সেটাই বলছি। নেপালের উদাহরণও আছে, ওরা বলেছে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জনগণের নির্বাচিত প্রতিনিধিরাই নেবে। বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা বলছি, যেগুলো শুধুমাত্র আইন নিয়ে করা সম্ভব সেগুলোই হোক এখনই, আর যেগুলো সাংবিধানিক অনুমোদন দরকার সেগুলো নির্বাচিত সংসদের হওয়া উচিত। নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী অপূর্ব পাল কর্তৃক পবিত্র কোরআন শরীফ অবমাননা ও কুরুচিপূর্ণ মন্তব্যের প্রতিবাদে অভয়নগরে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে আকিজ সিটির উদ্যোগে গেট চত্বরে আয়োজিত কর্মসূচিতে অংশ নেন প্রতিষ্ঠানের কর্মকর্তা কর্মচারীরা। আলোচনা সভায় বক্তব্য রাখেন আকিজ সিটির নির্বাহী পরিচালক শেখ আব্দুল হাকিম এবং জামি মসজিদের পেশ ইমাম মাওলানা শরীফুল ইসলাম। এ সময় উপস্থিত ছিলেন প্রধান কাজী হান্নান সহ সিবিএম এর বিভিন্ন বিভাগের কর্মকর্তারা।
কলম্বোয় পাকিস্তানকে 7 উইকেটে হারিয়ে নারী ওয়ানডে বিশ্বকাপে বাংলাদেশ পায় উড়ন্ত সূচনা। বিশ্বকাপে নিজেদের শ্রীলঙ্কা পর্বে শেষ করে এবার ভারত আসল পরীক্ষা দিতে হবে নিগার সুলতানার দলকে। আসামে গুয়াহাটিতে আজ বাংলাদেশের দ্বিতীয় ম্যাচে চারবারের চ্যাম্পিয়ন ইংল্যান্ডের বিপক্ষে। এই ভেন্যুতে নিজেদের প্রথম ম্যাচে দক্ষিণ আফ্রিকাকে মাত্র 69 রানে অল আউট করে ইংল্যান্ড, জেতে 10 উইকেটে। বিশ্বকাপের 8 দলের মধ্যে নারী ওয়ানডে র্যাঙ্কিংয়ে বাংলাদেশের অবস্থান 7 আর পাকিস্তান 8। প্রথম ম্যাচে নিগারদের জয় তাই প্রত্যাশিতই ছিল। বাকি 6 প্রতিপক্ষের র্যাঙ্কিংয়ে বাংলাদেশের চেয়ে এগিয়ে। র্যাঙ্কিংয়ে 2 নম্বরে থাকা ইংল্যান্ড শক্তিতে অনেক এগিয়ে। নারী ওয়ানডের 5 নম্বর দল দক্ষিণ আফ্রিকা যেভাবে উড়িয়ে দিয়েছে ইংলিশরা, তাতে 7 নম্বর দল বাংলাদেশের স্বস্তিতে থাকার সুযোগ নেই। ওয়ানডেতে এর আগে মাত্র একটিবার মুখোমুখি হয়েছিল দুই দল। বাংলাদেশে আগামীতে বজ্রপাতের ঘনত্ব এবং তীব্রতা আরও বেড়ে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন এক বিশেষজ্ঞ। প্রাথমিক সচেতনামূলক পদক্ষেপ, প্রতিরক্ষা কাঠামোর অভাবে গ্রামীণ এলাকায় গণসংযোগ সবচেয়ে বেশি ও ক্ষতিগ্রস্ত হবে। সোমবার জ্যেষ্ঠ আবহাওয়াবিদ ও জলবায়ু বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান এ তথ্য জানান। তিনি বলেন, গ্রামীণ ও প্রত্যন্ত অঞ্চলে যারা সহচর কৃষিকাজ, মাছ ধরার মতো বাহিরের কাজে নিযুক্ত, তারা সতর্কতামূলক ব্যবস্থা ও প্রতিরক্ষা অবকাঠামোর সীমিত সুযোগের কারণে উচ্চ ঝুঁকিতে রয়েছেন। তার মতে, চলমান জলবায়ু পরিবর্তনের কারণে বাংলাদেশ ঘন ঘন বজ্রজনিত দুর্যোগ ঝুঁকিতে রয়েছে। আবহাওয়াবিদ বলেন, বর্ষা মৌসুমের শুরুর আগে থেকে বজ্রপাত, বৃষ্টিপাত এবং বিজলি চমকানোর হার আরও বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের জলবায়ু পরিস্থিতি বজ্রপাতের আরও অনুকূল হয়ে উঠল। পূর্বে যেসব এলাকায় বজ্রপাতের ঘটনা কম ঘটত, এখন ঘন ঘন বজ্রপাত হতে পারে বলে তিনি জানান। বাংলাদেশে বজ্রপাতে মৃত্যুর সংখ্যা উদ্বেগজনকভাবে বাড়ছে। প্রতি বছর 300 জনেরও বেশি মানুষ বজ্রপাতে মারা যাচ্ছেন। বিশ্বের সবচেয়ে বেশি বজ্রপাত প্রবণ দেশগুলোর মধ্যে বাংলাদেশ একটি। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।